দুদিন আগে একটা খবর এসছে যে চীন লাদাখ বর্ডারের কাছাকাছি চীনি এরিয়াতে একটি মিসাইল টেস্ট সফলভাবে সম্পন্ন করে। এই টেস্টের মাধ্যমে পিএলএ কারাকোরাম পঠার এরিয়াতে ক্রুজ মিসাইল ইন্টারসেপ্ট অর্থাৎ আকাশেই ধ্বংস করার টেস্ট সম্পন্ন করেছে। আর ধারণা করা হচ্ছে চীনের ভয়ের কারণ ভারতের Brahmos মিসাইলকে মাথায় রেখেই এই টেস্ট করা হয়েছে। চীনি বিশেষজ্ঞরা তো এটাও বলেছে যে ভারতকে কঠিন জবাব দেওয়ার জন্যই এই টেস্ট করা হয়েছে। ভারত যেন জানতে পারে যে কঠিন পরিস্থিতিতেও চীন ভারতের আক্রমণকে প্রতিহত করতে সক্ষম। চীনি সরকারের এইসব বয়ানবাজি যে শুধু ভারতকে বোকা বানানোর জন্য তা নয়, বরং চীনি জনগণকেও এটা বিশ্বাস করানোর একটা প্রচেষ্টা যে ভারতের Brahmos মিসাইলের জবাব চীনের কাছে আছে। চীনি সরকারের এই ভাওতাবাজিকে ধুলোয় মিশিয়ে দিতে আজকের এই ভিডিও। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে বিনম্র নিবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যাতে করে এই রকম ইনফরমেটিভ ভিডিও দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলেন শুরু করি। চীন ক্রুজ মিসাইল ইন্টারসেপ্ট করার যে গাজন গেয়ে চলেছে, সেই ক্রুজ মিসাইল গতির দিক থেকে তিন ধরনের হয়ে থাকে: সাবসনিক, সুপারসনিক এবং হাইপারসনিক। যে ক্রুজ মিসাইলের গতি শব্দের গতির থেকে কম তাকে সাবসনিক ক্রুজ মিসাইল বলে। যে ক্রুজ মিসাইলের গতি শব্দের গতির তুলনায় 2 থেকে 3 গুণ বেশি তাকেই সুপারসনিক ক্রুজ মিসাইল বলে। আর যে ক্রুজ মিসাইলের গতি শব্দের গতির 5 গুণের বেশি তাকেই হাইপারসনিক ক্রুজ মিসাইল বলে। ভারতের কাছে যে Brahmos মিসাইল রয়েছে সেটা সুপারসনিক অর্থাৎ শব্দের গতির তুলনায় 3 গুণ বেশি গতিতে চলে। আর স্ক্রিনে দেখুন, চীন যে ক্রুজ মিসাইলকে টার্গেট হিসেবে ব্যবহার করেছে সেটা একটা সাবসনিক অর্থাৎ শব্দের গতির তুলনায় আরও কম গতির ক্রুজ মিসাইল। অর্থাৎ হেঁটে যাওয়া কুকুরের গায়ে ঢেলা মেরে চীন এমন ভাব করছে যেন উড়ে যাওয়া পাখির চোখে তীর মেরে দিয়েছে। দুনিয়াতে যত সুপারসনিক মিসাইল আছে তার ভিতর Brahmos মিসাইলই শ্রেষ্ঠ। স্বয়ং আমেরিকার কাছেও Brahmos মিসাইলকে আটকানোর কোনো কার্যকরী ডিফেন্স সিস্টেম নেই। আর ভারত তো অনেক আগে থেকেই Brahmos 2 অর্থাৎ হাইপারসনিক মিসাইল বানাতে লেগে আছে। খুব শীঘ্রই দেখবেন ভারত Brahmos 2 এর সফল টেস্ট করে ফেলবে। যেখানে ব্রহ্মসকেই আটকাতে ব্যর্থ চীন, সেখানে Brahmos 2 hypersonic cruise missile ভারতের ভান্ডারে আসলে টেনশনে পাগল না হয়ে যায় চীন। তখন আবার কামানের গোলা দিয়ে হাইপারসনিক মিসাইল মারার টেস্ট না শুরু করে দেয়। যাই হোক, প্রোপাগান্ডা কিভাবে সুন্দরভাবে চালাতে হয় সেটা চীনের থেকে বেশি ভালো কেউ জানে না। এরা সাবসনিক মিসাইলকে আকাশে ধ্বংস করে সুপারসনিক মিসাইল ধ্বংসের ক্ষমতার যে খুশি সেটা উদযাপন করছে। কিন্তু চীনের এই উদযাপনে না তো ভারতের ব্রহ্মসের স্পিড কম হবে আর না তো শত্রুদের ধ্বংস করার ক্ষমতা কম হবে। তাই চীনকে একটা বিষয় বোঝা উচিত, প্রোপাগান্ডা বা চালবাজি করে সাময়িক সময়ের জন্য তিলকে তাল বানাতে পারলেও তাল গাছ বানানো যায় না।
আর এইসব চালবাজির জন্যই চীনের সামরিক শক্তির উপর বিশ্ব সন্দিহানও থাকে, আর কিছু কিছু ক্ষেত্রে তো হাসির পাত্রও হয়ে যায় চীন। কয়েকদিন আগে এই চ্যানেলে ভিডিও বানিয়ে আপনাদের জানিয়েছিলাম চীনের নবনির্মিত এক নিউক্লিয়ার সাবমেরিন যান্ত্রিক গোলযোগের জন্য সমুদ্রে তলিয়ে গেছে। পাকিস্তানের বা বাংলাদেশের কাছে বিক্রি করা চীনা যুদ্ধ বিমান বা যুদ্ধ জাহাজ বেশিরভাগই অকেজো হয়ে পড়ে আছে। এই তো হলো চীনি অস্ত্রের কোয়ালিটি। তার উপর পিপলস লিবারেশন আর্মি PLA শত্রু দেশের যুদ্ধ বিমান বা মিসাইলকে মারার জন্য ভিডিও গেমে প্র্যাকটিস করে। অর্থাৎ এই হলো PLA এর সামর্থ্য। জানি না চীনের সরকার কবে থেকে চোখ ভালোভাবে খুলে বিশ্বের বাস্তবতা দেখতে পাবে এবং নিজের দেশের জনগণকে দেখানোর অনুমতি দেবে। চীনি সরকারের এইসব প্রোপাগ্যান্ডার ব্যাপারে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।